আজকে আমরা শিখব চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের একশো বিশ পৃষ্ঠার তিন নং অঙ্কগুলোর সমাধান। তিন নং দেওয়া আছে, নিচের সংখ্যাগুলোকে দশ দ্বারা গুণ এবং ভাগ করো। আমরা ভালো করে খেয়াল করব। আজকে চমৎকার একটি ম্যাজিক পদ্ধতিতে, অর্থাৎ জাদুর মতো, দেখো কত সহজে আমরা অ্যান্সার করতে পারি। এই ম্যাজিক নিয়মে শিখব, দুইভাবেই শিখব। প্রথমে দেখো কিভাবে আমরা গুণ করতে পারি। যেমন এখানে দেওয়া আছে শূন্য দশমিক ছয় গুণ দশ। খেয়াল করো, দশমিকের গুণ মানে আমি সবসময় একটা কথা বলি, তোমরা কখনোই ভয় করবে না, নর্মাল গুণের মতোই গুণ করবে। নর্মাল গুণ যেভাবে করো, মনে করো দশমিক নাই, এখানে দশমিক দেওয়া আছে, কিন্তু তোমাদের মনে রাখতে হবে যে এখানে দশমিক নাই, এখানে কিছুই নেই, নাথিং, একদম নর্মাল সংখ্যার মতো। তাহলে দেখো শূন্যর সাথে যদি গুণ করি কোনো সংখ্যার কি হয়? শূন্য। শূন্যর সাথে গুণ করলে শূন্য। আমি মনে মনে বাদ দিয়ে নিয়েছি, দশমিক নেই এখানে। তাহলে দেখো একটা ঘর মানে শূন্যের কাজটা হয়ে গেল আমাদের, এই জন্য এখানে শূন্য নিব। এবার এক দ্বারা এই দুটাকে আমরা গুণ করব, ছয়কে ছয় আর শূন্যের সাথে গুণ করলে শূন্য। অবশ্য বাই শূন্য বসে না, তবু আমি দিলাম। দেখো তাহলে এখানে হচ্ছে শূন্য যোগ করলে ছয় শূন্য। তাহলে খেয়াল করো, এবার কাজ হচ্ছে দশমিকের গুণ করার সময় তোমাদের মাথায় রাখতে হবে যে এই দশমিকের গুণের ক্ষেত্রে কোনো কাজ নেই, তবে কাজ আছে গুণ ফলের ক্ষেত্রে। অর্থাৎ যখন গুণ করা শেষ হয়ে যায় তখন এই দশমিকটা কাজে লাগাতে হয়, সঠিক স্থানে বসাতে হয়। তাহলে আমরা সঠিক স্থান এখানে কোথায় দিব? এখানে, এখানে নাকি এখানে, কোথায় দিব এটা আমাদের জানতে হবে, তাই না? তাহলে দেখো এখানে দশমিক আছে একটার পরে, ঠিক সবসময় মাথায় রাখবা দশমিক যে কয়টা সংখ্যার পরে থাকে গুণ করার পরে ঠিক সেই কয় ঘর পরে দশমিক দিতে হয়। তাহলে এখানে একটার পরে দশমিক আছে, এখানেও ঠিক একটার পরে দশমিক দিব। দেখো তাহলে আমাদের কথা হচ্ছে কি, এখানে শূন্য ছয় দশমিক শূন্য, তাহলে এখানে সঠিক উত্তর কত হবে? ছয় হবে। কেন? কারণ দশমিকের পরে দেখো কোনো সংখ্যার বামে যদি শূন্য থাকে সে শূন্যের কখনো দাম হয় না, তাহলে দাম নাই। তাহলে এখানে দেখো দশমিকের পরে শূন্যের কোনো দাম নাই, তাহলে এখানে কত আছে? ছয়। তাহলে উত্তর হবে ছয়। এটা হচ্ছে আমরা গুণ করে পেলাম, আমরা গুণ করে পেলাম ছয়। এবার যদি এই সংখ্যাকে আমরা ভাগ করি, তাহলে দেখো ভাগ করে কি দশ দ্বারা যদি ভাগ করি দশ ভাগ শূন্য দশমিক ছয়, খেয়াল করে ভালো করে কিভাবে ভাগ করতে হয়। তাহলে এই দশ কি শূন্য দশমিক ছয়, এখানে শূন্যের মধ্যে কি যায়? যায় না। এই জন্য আমরা শূন্য দিয়ে প্রথমে গুণ করে নিব, ভাগ করে নিব। তাহলে শূন্য দিয়ে যদি ভাগ করি শূন্যকে কত হবে? শূন্য। তাহলে আমরা এখানে দেখো এবার এই ছয়টাকে নিয়ে আসব। এবার এই দশমিকটাকে আমরা কি করব? তাহলে যেহেতু আমাদের দশমিক এখানে রয়ে গেছে, তাহলে এখানে কি দিব? এই দশমিকটা এখানে দিয়ে দিব। ভালো করে খেয়াল করো, তাহলে এখানে দশমিক আছে বলে এখানে কি দশমিকটা দিয়ে দিলাম। এবার দেখো দশ কি ছয়ের মধ্যে যায়? যায় না, এই জন্য আমরা একটা শূন্য নিব।
এখানে শূন্য দিয়ে ভাগ করলে কত হচ্ছে? শূন্যকে শূন্য, দেখো বিয়োগ করলে ছয়। এবার দেখো এই দশ কি ছয়ের মধ্যে যায়? যায় না, না গেলে একটা শূন্য নিতে পারি। এই প্রত্যেকটা সংখ্যার যদি শেষে আমাদের করার ক্ষেত্রে অঙ্ক করার সময় যদি শূন্য নিতে হয় তাহলে একটা দশমিক নিয়ে নিতে হয়, কিন্তু এখানে তো দশমিক আমরা দিতে পারবো না। কেন? কারণ এখানে আগে থেকে আমরা কি দশমিক দিয়ে নিয়েছি, এই জন্য এই দশমিকের জন্য কি আমরা একটা শূন্য নিতে পারি। তাহলে এবার দেখো এই দশ ষাটের মধ্যে কতবার যায়? ছয় বার যায়, ছয় দশে ষাট। তাহলে দেখো আমরা গুণ করে পেয়ে ভাগ করে পেয়েছি শূন্য দশমিক শূন্য ছয়। তাহলে এক নং আমরা সমাধান পেলাম শূন্য দশমিক ছয়কে গুণ করে পেয়েছি শুধু ছয়, আর ভাগ করে পেয়েছি শূন্য দশমিক শূন্য ছয়। এইবার দেখো এটা আসলে অনেক জটিল, তাই না? এটা যদি আমরা এক নিমিষেই এক সেকেন্ডে করতে পারি তাহলে জিনিসটা খুবই আনন্দদায়ক হবে না, মজাদার হবে না? দেখো আমরা কিভাবে এটা এক সেকেন্ডে করব, এটা খেয়াল করো। এত বড় অঙ্ক আসলেই অনেক সময় মাথা ঘোলায় যায়, তাই না? তো এটাও শিখে রাখা অবশ্যই উচিত। আর আরেকটা আমরা শিখবো এখন ম্যাজিক নিয়মে, ম্যাজিকের মতো আমরা দ্রুত অ্যান্সার করে ফেলতে পারবো। দেখো ঠিক এক নম্বরে দেওয়া আছে শূন্য দশমিক ছয়, এটাকে কি করতে বলছে? গুণ করতে বলছে দশ দ্বারা। দেখো খেয়াল করো দশ দ্বারা গুণ করতে হবে। তাহলে যদি গুণ করার সময় তোমাদের একটা কথা মাথায় রাখবা সব সময়, ম্যাজিক পদ্ধতি খেয়াল করো এক সেকেন্ডে অ্যান্সার কিভাবে করা যায়। গুণ মানে কি? গুণ মানে হচ্ছে বেড়ে যাওয়া, আর ভাগ মানে কমে যাওয়া। আমরা সবাই জানি যে যখন অনেক বেড়ে যায় তখন কি গুণ করি আমরা, আর যখন অনেক কমে যায় তখন কি করি? ভাগ করি। তাহলে গুণ মানে কি বেড়ে যাওয়া। তাহলে এই দশমিক এখানে দেখো শূন্য আছে একটা, শূন্য যেহেতু একটা আছে এই দশমিকটা আমরা কি এক ঘর ডানে দিয়ে দিব, তাহলে এক ঘর ডানে চলে যাবে দশমিক। তাহলে এখানে আছে শূন্য ছয়, তাহলে এখানে আমরা শূন্য ছয়টা বসাই দিলাম। খেয়াল করো যদি এখানে দশমিকটা দিয়ে দিই, কারণ কি দশমিক আছে এখানে, আমরা যেহেতু গুণ মানে কি বেড়ে যাওয়া, তাহলে শূন্য কি ডানে চলে যাবে গুণের ক্ষেত্রে, মনে রাখবা গুণের ক্ষেত্রে দশমিক ডানে চলে যায় আর ভাগের ক্ষেত্রে দশমিক বামে চলে আসবে। তাহলে এখানে দশমিক শূন্য দশমিক ছিল, সেই দশমিকটা এখানে একটা শূন্য থাকার কারণে এক ঘর ডানে দিয়ে দিব। তাহলে ডানে দিলে কি হচ্ছে শূন্য ছয় দশমিক এখানে অ্যান্সার হচ্ছে, তাই না? তাহলে আমরা জানি দশমিকের এই যে শূন্যের আগে কোনো এটার দাম নাই, তাহলে এখানে কি হচ্ছে শুধু ছয় অ্যান্সার হচ্ছে। ঠিক তদ্রূপ দেখো এক নম্বরে যদি আমরা এভাবে ভাগ করি শূন্য দশমিক ছয় ভাগ দশ সমান কি হবে, এই দশমিক শূন্য একটা আছে, দশমিক এক ঘর কি খেয়াল করো বামে চলে যায়, ভাগের ক্ষেত্রে বামে, আমি এখানে লিখে দিচ্ছি ভাগ করার সময়, তাহলে এখানে কি হবে দশমিকটা এক ঘর বামে চলে যাবে। তাহলে আমি এখানে লিখে দিলাম ভাগের ক্ষেত্রে, তোমরা সবসময় মনে রাখবে এটা। তাহলে এক সেকেন্ডে এই সব অঙ্ক করার সময় কি তোমার এক এক সেকেন্ডে অ্যান্সার হয়ে যাবে সব। তাহলে ভাগের ক্ষেত্রে দশমিক দশমিক এক ঘর না, দেখো শূন্য যে কয়টা থাকে, যদি এখানে শূন্য দুইটা থাকতো তাহলে দশমিক দুই ঘর বামে চলে যেত। তাহলে ভাগের ক্ষেত্রে দশমিক, আমি শুধু এটা লিখে দিচ্ছি, বামে চলে যাই, বামে চলে যাই। আর গুণের ক্ষেত্রে এটা কি গুণ, তাহলে গুণের ক্ষেত্রে ক্ষেত্রে দশমিক এক ঘর, তোমরা এই নিয়মটা মনে রাখবা, এই নিয়মের হাজার হাজার কোটি কোটি অঙ্ক আসলেও কি তোমরা এক সেকেন্ডে অ্যান্সার করে দিতে পারবা। গুণের ক্ষেত্রে দশমিক এক ঘর ডানে চলে যায়, ডানে চলে যায়, কারণ ডানে মানে কি বেড়ে যায়, সংখ্যাগুলো যখন অতিরিক্ত বেড়ে যায় তখন কি ডানে যায়, আর বামে যাওয়া মানে কি কমে যাওয়া, তাই না? আমরা জানি ভাগ মানে কমে যাওয়া আর গুণ মানে কি বেড়ে যাওয়া। তদ্রূপ দেখো আমরা এই সহজ পদ্ধতিতে বাকিগুলো অ্যান্সার করব। যেমন দুই নম্বরে কি আছে দেখো শূন্য দশমিক চার নয়, তাহলে গুণ কত আছে দশ দ্বারা গুণ করব আমরা। তাহলে আমি বলেছিলাম গুণের ক্ষেত্রে দশমিক এক ঘর ডানে চলে যাবে, তাহলে এখানে আছে শূন্য দশমিক, তাহলে এক দশমিক এখানে চারের আগে আছে, তাহলে কি চারের পরে চলে যাবে, তাহলে এটা কি ডান পাশ আর এটা বাম পাশ, তাহলে কি ডানে চলে গেলে কি এখানে চলে আসছে, তাহলে আমরা লিখবো চার দশমিক নয় অ্যান্সার হয়ে গেল। এবার দেখো ভাগ করলে যদি এটা ভাগ করি শূন্য দশমিক চার নয় ভাগ দশ, আমি একটু দ্রুত করার চেষ্টা করছি যাতে ভিডিও লং না হয়, খেয়াল করো। তাহলে দশমিক কি হবে এবার ভাগের বেলায় বামে চলে আসবে, তাহলে এখানে আছে শূন্যের আগে চলে আসবে, তাহলে শূন্য দশমিক শূন্য চার নয়। এখানে কেন শূন্য দিলাম খেয়াল করো, কারণ দশমিকের আগে সবসময় কি একটা শূন্য দিতে হয়, এই জন্য এখানে শূন্যর আগে দশমিক চলে আসছে, এই জন্য দেখো শূন্যর আগে দিয়েছি, আর যেহেতু দশমিকের আগে একটা শূন্য দিতে হয় এই জন্য শূন্য দিয়েছি। তদ্রূপ দেখো তিন নাম্বার অঙ্কে কি আছে এক দশমিক এক এক, তাহলে গুণ দশ, খেয়াল করো আমরা ম্যাজিকের মতো দ্রুত এক সেকেন্ডে করে ফেলছি। তাহলে দশমিক কি এখানে আছে এক, এক একটা একের পরে আছে, তাহলে এখানে দুইটা একের পরে চলে আসবে, তাহলে এগারো দশমিক এক অ্যান্সার হবে। আর ভাগ করলে কি হবে এক দশমিক এক এক ভাগ দশ, তাহলে দশমিকটা কি এক ঘর বামে চলে আসবে, তাহলে একের আগে চলে আসবে শূন্য দশমিক এক এক এক। আশা করি সবাই বুঝতে পেরেছো। চার নম্বর আছে দেখো, চার নম্বর আমরা দ্রুত করে ফেলি, সাত দশমিক তিন দুই ভাগ সরি প্রথমে গুণ দশ সমান, তাহলে এক ঘর ডানে গেলে কত হচ্ছে সাত দশমিক সাত তিন দশমিক দুই, আর শূন্য দশমিক তিন দুই গুণ দশ সমান দেখো তাহলে দশমিক এক ঘর বামে চলে আসলে শূন্য দশমিক সাত তিন দুই, কারণ এখানে সাতের পরে দশমিক আছে, সাতের আগে চলে আসলো, এক ঘর বামে চলে আসলো। আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।